Hello, welcome back to Sarmistha's lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা, আজকে চলেছি একটা অন্নপ্রাশনের ভিডিও দেখাতে। অন্নপ্রাশনটা অনেক দিন আগে হয়ে গেছে, তখন কনকনে ঠান্ডা ছিল, সবার গায়ে একটা করে সোয়েটার দেখতে পাচ্ছ তোমরা। কি করবো বলো, ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে যায়, এর জন্য সবাইয়ের কাছে সরি চেয়ে নিচ্ছি। আমি চেষ্টা করছি ভিডিওগুলো যাতে পরপর আপলোড করতে পারি। ভাবি রোজই যে ভিডিও আপলোড করব, কিন্তু সময়ের অভাবে আমি করে উঠতে পারি না। তো ডেকোরেশনটা দেখো, অন্নপ্রাশনের ভিডিও, আমার মামাতো ননদের অন্নপ্রাশন, তার মেয়ের, মামাতো ননদের মেয়ের অন্নপ্রাশন, ভীষণ সুন্দর করে সাজানো। আমার যেটা ভীষণ ভালো লেগেছে, ফুল দিয়ে ভীষণ ভালো ডেকোরেট। তারপরে তোমাদের আমরা কি কি এনজয় করেছি, কি কি খাওয়া দাওয়া করেছি সবটাই দেখাবো, দেখতে থাকো আর চোখ রাখো আমার চ্যানেলে। যারা যারা এখনও ভিডিওটা লাইক করোনি তারা তারা এক্ষুনি ভিডিওটা লাইক করে দাও। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা ওয়েট করো, এই ভিডিওটার পরেও আরও অনেক চমক আছে, তো দেখতে থাকো আর এনজয় করো।
কেক কাটার একটা রিচুয়াল থাকে, আমাদের আগের অন্নপ্রাশনে হয়তো এগুলো থাকতো না, কিন্তু এখন এগুলো যোগ হয়েছে, যেটার সৌন্দর্যটা আরও বাড়িয়ে তোলে, মাত্রাটা আরও বাড়িয়ে দিয়েছে। আগেকার দিনের অন্নপ্রাশন মানে মামারা ভাত খাওয়াবে এরকম, এই রিচুয়ালটা হয়েছে, সকালবেলা হয়েছে, ওরা সকালবেলা কমপ্লিট করে নিয়েছে। আর সন্ধেবেলায় কেকটা, কেকটা দেখো কত সুন্দর, কি সুন্দর ডেকোরেট করা। আমার তো কেকটা ভীষণ পছন্দ হয়েছে। আর মাঝখানে কি সুন্দর লাইটিং, এই ব্যাপারটা আমি ফার্স্ট টাইম দেখেছি, তো আমার ভীষণ ভালো লেগেছে। কেকের ডিজাইনটা ব্যাপক ছিল, জানি না এটা কোথা থেকে এনেছে, আমার জিজ্ঞাসা করা হয়নি, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে এই কেকের ডেকোরেশনটা। এখন তো কাস্টমাইজ কেক সব জায়গাতেই পাওয়া যায়। আর সে কেক কাটার জন্য রেডি হয়ে গেছে, এখন কেক কাটতে ব্যস্ত। দেখো কেক কাটছে। আর পুচকিটার মধ্যে একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, ও কোনো সময় কাঁদছেও না বেশি, মানে লোকজন দেখে ও ভীষণ মজা পাচ্ছে, এটা বোঝা যাচ্ছে। আর যা যা পোজ দিতে বলা হচ্ছে, যা যা করতে বলা হচ্ছে, ও কিন্তু বেশ সুন্দর করে ফলো করছে, সেগুলো করছে, কোনো রকম কোনো বিরক্তি নেই। অন্যান্য বাচ্চাদের দেখেছি একটু কেঁদে ফেলে, অনেক কিছু করে, কিন্তু এর মধ্যে এই ব্যাপারটা ছিল না। বেশ ভালো লাগছে, একটা পুতুল পুতুল ব্যাপার, একদম পুরো ডল দেখে মনে হচ্ছে। ওর মাকেও ডলের মতোই দেখতে, মেয়েও সেরকমই হয়েছে, মিষ্টি ছোট্ট। এবার কেক খেতে ব্যস্ত, দেখো কি সুন্দর করে কেকটা খাচ্ছে, কোনো রকম বিরক্তি নেই, যে যে দিচ্ছে প্রত্যেকের কেকটাই খাচ্ছে ও সুন্দর করে। এগুলোই দেখার, কি সুন্দর দেখো। ছবি তুলবো বললেই দেখো মুখ ঘোরাচ্ছে খাওয়ার জন্য। খুব ও বোধহয় কেক খেতে ভালোবাসে, মিষ্টি মিষ্টি জাতীয় কিছু কেক খেতে পছন্দ করে, যার জন্য ও হাঁ করে করে সবারটাই নিচ্ছে। এতক্ষণে অন্য কোনো বাচ্চা হলে বিরক্ত হয়ে যেত। ভীষণ ভালো ব্যাপার। তোমরা কি কেউ চিনতে পারছো এই ব্ল্যাক আর গ্রে কম্বিনেশনের শাড়ি পরা মেয়েটাকে? সোমলতা এসেছিল সে, আর তার সাথে আরও অনেক কেউ আছে, তোমরা হয়তো চেনো তাদের। তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার ব্যাপারে।
খাওয়া দাওয়ার মেনুগুলো দেখে নাও, এগুলো আর বলার কিছু নেই, তোমরা দেখে অনেকটা বুঝতে পারবে। ডেকোরেশনটা দারুণ ছিল। আমার খাওয়ার আইটেমের থেকে ডেকোরেশন বেশি পছন্দ হয়। সুন্দর করে ডেকোরেট করা থাকলে সেটাকে যেমনই হোক না কেন মনে হয় খাওয়ার টেস্টটা আরও বেড়ে যাচ্ছে। তো এই ডেকোরেশনটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমাদের এখানে যে খাবার মেনুগুলো ছিল তার মধ্যে আমি খেয়েছি খুব অল্প, কিন্তু খুব ভালো করে ছবিগুলো তুলেছি। প্লেন রাইস উইথ মুগ ডাল, সোনা মুগ ডাল, তার সাথে ছিল একটা ফিশ ফ্রাই, পটলের দোরমা, পটল চিংড়ি দিয়ে পটলের দোরমা যেটা হয়, আর চিতল মাছের পেটি, এক একটা পেটি প্রায় এক হাতের ওপর লম্বা, ভীষণ বড় বড়, ভালো করে দেখাতে পারলাম না এর জন্য সরি। মটন, মাটনটা তো ভালোই হয়েছিল, সাদা ভাতের সাথে মাটনটা ভালো যায়, তার জন্য আমার মাটনটা খুব পছন্দের। আর এখানে ডেজার্ট আইটেমও বেশ ভালো ভালো ছিল। আমি তো মিষ্টি খেতে পছন্দ করি, সের জন্য চাটনি, পাঁপড় আর পায়ে পায়েসটা খুব ভালো হয়েছিল, একদম ক্ষীর টাইপের। তার সাথে ছিল রসগোল্লা। আর এখানে ফিরনি করে, ফিরনি নয় এটা ফালুদা আইসক্রিম, ফালুদা আইসক্রিম ছিল। এই হচ্ছে খাওয়া দাওয়া। আর তোমাদের তো স্ন্যাক্স আইটেমগুলো দেখালাম, ওই স্ন্যাক্স আইটেমগুলোও বেশ ভীষণ ভালো ছিল। তো এবার চলো আমরা চলে যাই নিচের আরও কিছু কিছু জিনিস আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে ড্রিঙ্কের ব্যবস্থা ছিল, ভ্যারাইটিস টাইপ। আমার তো পাইনঅ্যাপেল ফ্লেভারটা পছন্দ বলে পাইনঅ্যাপেল খেয়েছি। আর কি কি খেয়েছি আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। আর এইটাও বেশ ওয়েল ডেকোরেট ছিল। পান ছিল, পানটার ধোয়া ওঠা পান যেটা হয় সেটার নাম আমি জানি না, ফায়ারি পান বলে বোধহয়, ওরকম ছিল। এই ছিল খাওয়া দাওয়া আইটেম, ঘোরাফেরা, মজা সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। আবার নতুন ভিডিওর সাথে আমি চলে আসছি, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের চারপাশে সকলকে ভালো রাখো। ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সাথে। আমি খুব রিসেন্টলি কুচবিহারে গেছিলাম, কুচবিহারে কুচবিহারে একটা বিয়ে অ্যাটেন্ড করেছি, সেই বিয়ের ভিডিও খুব শিগগিরই আসছে, সেটা আরও মজার, আরও সুন্দর, আরও ভালো, তোমরা অবশ্যই দেখো। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। আবার আসছি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।